ভাবি কি করতেছো তুমি?
এই তোরে প্রিয়া, তরকারি কেটে নিচ্ছি, একটু পর তো তোর ভাইয়া আসবে মাঠ থেকে, খাইতে দিতে হবে। বল।
তুমি ওঠো তো, ওঠো, এখন আমি রান্না করব, কারণ তোমার দেবর এখনই মাঠ থেকে চলে আসবে, কারণ ও তো আবার যাতা মাতা খাবার খেতে পারে না।
শোন বোন, মানুষটা সকালে না খেয়ে ওই মাঠে গেছে, তুই আর পাগলামো করিস না তো, তুই যা ঘরে যা।
ও, তোমার স্বামী না খেয়ে গিয়েছে, আমার স্বামী না খেয়ে যায়নি। তোমার স্বামীর প্রতি তোমার দরদ আছে, আমার স্বামীর প্রতি আমার দরদ নাই। শোনো ভাবি, তোমাকে যখন উঠতে বলেছি তুমি ওঠো, আমি এখন রান্না করব।
প্রিয়া, তুই এভাবে কেন কথা বলছিস? আমি তো কিছু বুঝলাম না। আমি এতদিন যা রান্না করেছি সেটাই জিসান খেয়েছে, কেন আবার ওর জন্য আলাদা করে রান্না করতে হবে? শোন, তুই এখান থেকে যা, আমার মাথা আর খারাপ করিস না। তোর ভাই একটু পরে মাঠ থেকে আসবে, তাকে আমার খাবার দিতে হবে। আর আমি কিছু বুঝি না, তুই দুই দিন আসতে না আসতেই কিনারও শুরু করলি। যা তো যা, ঘরে যা।
দেখো ভাবি, এতদিন আমি ছিলাম না, তাকে তুমি নুন শাক দিয়ে ভাত খাওয়াইছো, সে খেয়েছে, কিন্তু এখন তো আমি চলে আসছি তাই না? আর আমার স্বামীকে আমি নুন শাক দিয়ে ভাত খেতে দিব না, তাই তার জন্য আমি ভালো কিছু রান্না করব। ভালোই ভালোই বলছি ভাবি, এখান থেকে আপনি চলে যান, আমি এখন রান্না করব।
প্রিয়া, তুই কিন্তু অনেকক্ষণ ধরে অনেক কথা বলতেছিস, আমি কিন্তু সব শুনে যাচ্ছি, কিছু বলছি না। শোন প্রিয়া, আমার মাথা গরম করিস না। আর তুই কি ভুলে গেছিস আমি তোর কে হই? হ্যাঁ, তুই আমাকে এসব কি বলছিস? তোর মাথা নষ্ট হয়ে গেছে? আর যদি একটা তেরা তেরা কথা বলিস তোর গায়ে আমি হাত তুলতে বাধ্য হবো কিন্তু।
কি তুমি আমার গায়ে হাত তুলবে? হ্যাঁ, তোমার এত বড় সাহস? দাঁড়াও, আজকে ওকে বাসায় আসতে দাও, আমি আর একটা সমাধান করেই ছাড়বো। তুমি দাঁড়াও, অপেক্ষা করো।
মানে এই শোন প্রিয়া, আজকে যদি বাড়িতে এটা নিয়ে কোনো ঝামেলা হয় তোকে কিন্তু আমি ছাড় দেবো না বলে দিচ্ছি। আমিও দেখবো তুই কি করতে পারিস।
প্রিয়া, কি হয়েছে? কান্নাকাটি করতেছো কেন?
কাঁদবো না তুই কি করবো? হ্যাঁ, আমি এই বাড়িতে থাকবো না, তুমি আমাকে আজই বাপের বাড়ি রেখে আসো।
আরে বাবা, কি হয়েছে বলবা তো, বাবার বাড়ি যাবা কেন?
কি হয়নি তাই বলো। ভাবিকে গিয়ে বললাম, ভাবি আপনি একটু ওঠেন, আপনার দেবরের জন্য আমি রান্না করব। ভাবি তো উঠলোই না, উল্টে আমাকে থাপ্পড় মারলো, আরো কত কটু কথা শোনাইলো।
কি ভাবি, তুমি প্রিয়ার গায়ে হাত তুলছো কেন?
না না ভাই, আমি প্রিয়াকে হাত তুলে নেই। এই প্রিয়া, তুই মিথ্যা কথা কেন বলছিস? ভাই তুই
চুপ করো তো ভাবি, প্রিয়া কি মিথ্যা কথা বলতেছে? তোমার সমস্যা কি হ্যাঁ বলো তো? প্রিয়াকে আমি ভালোবেসে বিয়ে করে এই বাড়িতে আনার পর থেকেই তুমি সবসময় প্রিয়ার সাথে এরকম করো। প্রিয়া আমাকে এর আগে অনেকবার বলেছে, কিন্তু ওর কথা আমি শুনিনি, কোনো পাত্তাই দিইনি। আজকে তো যে তুমি ওর গায়ে হাত তুলছো, দেখো ভাবি, তুমি কিন্তু কাজটা একদম ঠিক করোনি। তুমি প্রিয়াকে সহ্য করতে পারো না জানি, তাই বলে গায়ে হাত তুলবে? আমি ভালো ভালো বলছি, তুমি ওর কাছে ক্ষমা চাও।
কি? আমি কেন ক্ষমা চাইবো? আমি তো কোনো ভুল করি নাই, আর আমি প্রিয়ার গায়ে কোনো হাতও তুলি নাই। তুই বিশ্বাস কর, আমি সত্যি বলছি ভাই, তুই আমার কথাটা শোন। প্রিয়া
চুপ করো তো, আবারও মিথ্যা কথা বলতেছো।
এই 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 কি হইছে?
তুমি প্রিয়ার কাছে ক্ষমা চাও।
বাড়িটাকে তোরা একদম মাছের বাজার বানাই ফেলছিস। হ্যাঁ
দেখো না, প্রিয়া মিথ্যা কথা বলছে, আমি নাকি ওর গায়ে হাত তুলছি, ওকে কত কথা শোনাইছি, আর ভাইও বিশ্বাস করতেছে না আমার কথা। তুমি কিছু বলো না।
আচ্ছা থামো তো, জিসান, কি সমস্যা, কি হয়েছে?
কি সমস্যা? প্রিয়া রান্না করতে গেছে আমার জন্য, ভাবি প্রিয়ার গায়ে হাত তুলছে, আবার উল্টাপাল্টা কথা বলছে। ভাবি এত বড় সাহস কে দিয়েছে? হ্যাঁ, ও আমার বউয়ের গায়ে হাত দেয়?
এই দাঁড়া, তুই আমাকে শুনতে দে। অথই, কি হয়েছে বলো তো আমাকে? সকালবেলায় তো বাড়িটা ভালো ছিল, এখন কেন অশান্তি, এখন কেন গ্যাঞ্জাম বাড়িতে?
শোনো, তোমরা দুজন তো সেই সকালে না খেয়ে মাঠে গেছো, আইসাই তো আমার কাছে খাবার চাবা, তো আমি খাবারটা দিব কিভাবে যদি খাবারটা না রান্না করি? তার মধ্যে প্রিয়া এসে বলতেছে, ভাবি তুমি এখান থেকে ওঠো, আমি জিশানের জন্য আলাদা করে রান্না করব। জানো, জিশান আসার সাথে সাথে প্রিয়া ওকে বলতেছে আমি নাকি ওর গায়ে হাত তুলছি, ওকে কত কথা শুনাইছি। এই কথা শুনে জিশান আমাকে যা না তাই বলতেছে। কেন আজকে কেন জিশান আমাকে এই কথা বলতেছে? আমি ওর জন্য কিছুই করিনি। আরে আমি নিজে দাঁড়িয়ে থেকে ওকে বিয়ে দিয়েছি ওর পছন্দের মেয়ের সঙ্গে, আর ও এর বইয়ের কথা শুনে আমাকে এসব কথা বলতেছে। তাহলে তুমি বলো কার জন্য আমি কি করেছি?
ভাবি তোমার একা কান্না বন্ধ করো। আর শোনো, এই সংসার আলাদা হলে আমি এই বাড়িতে থাকবো, আর যদি আলাদা না হয় তাহলে আমাকে আজই বাপের বাড়ি রেখে আসো, আমি থাকবো না।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো। আর তাছাড়া আমিও কিছুদিন যাবৎ ভাবতেছি আমরা আলাদা খাবো। কথাটা যেহেতু উঠেই গেছে ভালোই হয়েছে। ভাইয়া তুমি আমাদেরকে আলাদা করে দাও, আজ থেকে আমরা আলাদা খাবো। আমার আর এসব অশান্তি ভালো লাগে না।
বুঝতে পেরেছি আমি, আমি বুঝতে পেরেছি তুই যে আলাদা খাবি এ কথাটা তো তুই আমাকে বলতে পারতি। এত প্ল্যান, এত পরিকল্পনা, এত নাটক তো সাজা দরকার ছিল না। জিসান, তোর মনে আছে তোর কতটুকু বয়সে বাবা মা মারা গেছে? মনে আছে? এই হতভাগা হে তোকে মানুষ করেছে, কখনো বুঝতেই দেয়নি ও তোর ভাবি। কখনো হয়েছে তোর বড় বোন, কখনো হয়েছে তোর ভাবি, কখনো হয়েছে তোর মা। তোর সমস্ত আবদারগুলো কিন্তু ও পূরণ করেছে। যে আবদারগুলো আমি তোর পূরণ করিনি, আমার অজান্তেও পূরণ করেছে। তার প্রতিদান দিলি তুই আজকে? তোর বউয়ের কথা শুনে তুই কি করলি? তাকে বড় কথা বললি। আর এই মেয়ের সঙ্গে তোকে তো আমি বিয়ে দিবই না, কারণ ওর ফ্যামিলি সম্পর্কে আমার ভালো জানা। আমি জানতাম ওই মেয়ে বাড়িতে আসলেই বাড়িতে একটা বিশৃঙ্খলার সৃষ্টি হবে, অশান্তির সৃষ্টি হবে। আর এই তোর জন্য একটা উপযুক্ত শাস্তি হয়েছে। তোকে আমি হাজার দিন বলেছি ওই মেয়ের বংশমর্যাদা ভালো না, ওর সঙ্গে বিয়ে দিলে বাড়িতে কোনোদিন সুখ শান্তি থাকবে না। সারা রাত তুই আমার মাথা খাইতি না, দিছেন আমার ছোট ভাই, ওর কষ্ট দেওয়া যাবে না, ওর ভালোবাসার মানুষের সঙ্গে ওকে বিয়ে দিতে হবে। এবার হলো তো, হইলো তো। এবার তোমাকে বলি বউ, পরিবেশ বোঝা শেখো, একসঙ্গে থাকা শেখো। তুমি যে তোমার ভাবির নামে মিথ্যা বদনাম রটাইছো এখানে, এটা আমার বোঝা হয়ে গেছে। আলাদা খাবা খাবা, সংসার আলাদা করে দিব, এতে আমার কোনো সমস্যা নাই।
হ্যাঁ তাই করো, সংসার আলাদা করে দাও, আমরা আমাদের মতো থাকি।
তুই এখনো এই কথা বলতেছিস জিসান? তোর বইয়ের কারণে আমার মতো বড় ভাইয়ের সামনে তুই চোখ রাঙিয়ে কথা বলতেছিস, মুখে মুখে তর্ক করতেছিস। এই জন্য কি তোকে মানুষ করেছি আমি? এই জন্য তোকে বড় করেছি? হ্যাঁ, রোদে পুড়ে দিনকে রাত করে, রাতকে দিন করে তোকে আমি পরিশ্রম করে লেখাপড়া করাইছি, আর তুই সামান্য একটা মেয়ের কারণে তুই আমাকে এত বড় কথা বলতে পারতেছিস। ঠিক আছে, তোর জন্য যদি এত কিছু করতে পারি, তোর এই দাবিটাও আমি মেনে নিতে পারবো। তবে আমিও দেখব এই মেয়েকে নিয়ে তুই কতদিন সুখে সংসার করতে পারিস। কালকে পঞ্চায়েত ডাকবো, হিসাব করে তোর পাওনা আমি তোকে বুঝাই দিব। আমি তোর হক নষ্ট করবো না, আমি তোর হক মেরে খাবো না। তুই যতটুক পাবি তোর হক আমি তোকে বুঝাই দেবো।
তো তুমি এসব কি বলছো?
তুমি থামো,
তুমি এমনটা করিও না, আমি এটা কখনোই চাই না আমরা আলাদা খাবো।
তুমি থামো,
জিসান ভাই, ভাই এমনটা করিস না ভাই, আমার ভুল হয়েছে ভাই, আমি আর কোনোদিন তোর বউয়ের সঙ্গে।
আহ তুমি চুপ করো, তুমি চুপ করো, চলো চলো।
আমার কথাটা শোনো।